Of the Kolkata Literature Festival will start from two P M.
মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay কিন্তু কিছুদিন আগে star থিয়েটারকে Binodini theatre বলে ঘোষণা করেছেন, কিন্তু এই কথাটা কিন্তু আমাদের সাহিত্যিক রঞ্জন বন্দ্যোপাধ্যায় জানতেন না। তারই বই বেরোলো আজকে star Binodini theatre বলে।
two P M onwards, music and dance performances by Sister.
কি বলছেন তিনি শুনবো।
লেখাটার নাম দিয়েছিলাম স্টার বিনোদিনী থিয়েটার। তখন তো আমার গুণাক্ষরেও জানার কোনো মানে কথা নয় যে এটা সত্যি সত্যিই একদিন স্টার থিয়েটার হবে, বিনোদিনী থিয়েটার হবে। এবং এই যে একশো চল্লিশ বছরের বিনোদিনীর অপেক্ষা যে কোনো দিন যদি এটা হয়, এবং সেটা সম্ভব হলো। আমি আমার লেখায় লিখেছি যে রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা, বা এমন যদি সত্যি হতো আহা, কিন্তু সেটা সত্য হলো। এইটাই আমার কাছে একটা এক্সট্রিমলি সারপ্রাইজিং এবং আমার কাছে ভীষণ আনন্দের খবর। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এটা করতে পেরেছেন, করেছেন। আমি এটা বলবো যে একজন নারী বলেই হয়তো উনি উপলব্ধি করেছেন, এবং আর তো কেউ করেননি এতদিন ধরে, উনি তো করতে পেরেছেন সে কাজটা। এটা আমার কাছে খুব ভালো লেগেছে।